কাঁচা তাল কেটে তা থেকে বের করা হয় সুস্বাদু মিষ্টি জল ভরা তালের শাঁস। তার টানে ভিড় জমান অনেকেই। এই তালশাঁসের বিকিকিনির জন্য বলাগড়ের নাটাগড়ের এই মেলা তালশাঁসের মেলা নামে পরিচিতি পেয়েছে। নাটাগড়ের এই মন্দিরে মহাদেব লোহাজন নামে পূজিত হন। সারা বছর শনি ও মঙ্গলবার বিশেষ পুজো হলেও বৈশাখ সংক্রান্তিতে এখানে বার্ষিক পুজো ও মেলা অনুষ্ঠিত হয়। বৈশাখী সংক্রান্তির ভোর থেকেই বাঁক কাঁধে বাবা লোহাজনের মাথায় জল ঢালতে লম্বা লাইন পড়ে। পুজো দেওয়ার জন্য উপচে পড়ে ভক্তদের ভিড়।
আমরা ছোটোবেলা থেকে দেখেছি এবং অনেক প্রাচীন মেলাটা। তখন এত বিভিন্ন মেলায় দোকান আসতো না, শুধু এখানে তালের শাঁস নিয়ে এই মেলাটা শুরু হয়। তখন বিকালে ছটার মধ্যে ক্লোজ হয়ে যেত, বন্ধ হয়ে যেত। এখন সেটা এখন অনেক উন্নয়ন হয়েছে, এখন মানুষ অনেক সমাগম হয়েছে। কুড়ি হাজারেরও বেশি এখানে মানুষের সমাগম হয় মেলা। অফিসিয়ালি দুদিন মেলাটা থাকে, কিন্তু চার দিন মেলাটা আমরা নিয়ে যাই।
এটা সংক্রান্তির দিন হয়। তিরিশে বৈশাখ যদি হয়, তিরিশ সংক্রান্তি হয়, তাহলে তিরিশে বৈশাখ হয়, আর নাহলে একত্রিশে পড়ে গেলে একত্রিশে হয়, বুঝলেন? পুজোটা শুরু হয় সূর্য উদয় হয়ে গেলে, হ্যাঁ, আমরা পুজোয় বসি। হ্যাঁ, সূর্য উদয় না হলে তো পুজোয় বসতে পারবো না। সূর্য উদয় হয়েছে আজকে যেমন পাঁচটায় টাইম ছিল, পাঁচটার মধ্যে আমরা সূর্য উদয় হয়েছে পুজোয় বসে গেছি। এইবার পুজো পড়ে নিয়ে এবার পাঁচজন জনসাধারণের পুজো আমরা দশটা রাত্রি।
এই মন্দির স্থাপনের পিছনে আছে অনেক গল্পকথা।
কোনো এক সময় কালনার জাপটের এক গোবৈদ্য সেই সময় এখান দিয়ে যাতায়াত করতেন। তিনি একদিন দেখতে পান সাদা ঘোড়ায় করে কোনো এক সাধক চলে গেল, আর তিনি তাকে দেখতে পাননি। সেই অবস্থায় তিনি বাড়ি ফিরে যান এবং সেই দিনই রাত্রে সেই সাধক, যার নাম ভারতী গোস্বামী, তাকে স্বপ্নে দেখা দেন এবং তিনি বলেন যে ওই জায়গায় একটা সাধনা স্থল আছে, সেইটা খুঁজে বাবা নোয়াজনের পুজোর ব্যবস্থা করতে।
আগে মেলায় শুধু তালশাঁস মিললেও এখন সময়ের সঙ্গে সঙ্গে আরও অনেক কিছুই পাওয়া যায়। দুদিনের মেলা এখন চলে চার দিন ধরে। Bureau report, the wall.